তাল পিঠা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজাদার হয়ে থাকে যদি কিনা আপনি সঠিক প্রসেসে পিঠাটি তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের রেসিপি তাল পিঠা। তবে তাল পিঠা যদিও সবার কাছে পরিচিত একটি নাম, তারপরেও কিন্তু কয়েকটি টেকনিক আছে যার মাধ্যমে তাল পিঠাটা খুব সফট হয় এবং খুবই মুচমুচে এবং সুস্বাদু হয়ে থাকে। তাহলে চলুন আজকের রেসিপিটি শেয়ার করা যাক। এই জন্য আমি সর্বপ্রথম কিছু তালের পিউরি নিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল। নারকেল দিলে কিন্তু যে কোনো পিঠার স্বাদ বেড়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে ময়দা, দুই কাপ পরিমাণে চালের গুঁড়ি। আপনি যতটুকু চালের গুঁড়ি ব্যবহার করবেন তার অর্ধেক কিন্তু ময়দা অথবা আটা ব্যবহার করতে হবে। তাহলে হবে কি, উপরের অংশটা মুচমুচে হবে এবং ভিতরেরটা নরম হবে। এতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কলা। তাল পিঠা কিন্তু আমি কখনো কলা ছাড়া তৈরি করি না, কারণ কলা না দিলে তাল পিঠাটা পারফেক্ট হয় না। এরপরে দিয়ে দিতে হবে প্রয়োজন মতো চিনি এবং স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব সুন্দর মতন এই ডোটি তৈরি করে নিতে হবে। এরপরে খুব ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে, এরপরে রেস্ট কিছুক্ষণ সময়ের জন্য রাখতে হবে। দেখুন আমি কিন্তু খুব যত্ন সহকারে ডোটি তৈরি করছি। এবার চুলায় একটি কড়াই দিয়ে দিতে হবে, তেল পরিমাণ মতন দিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমার সেই তৈরি করে রাখা ডো থেকে এভাবে হাতের মধ্যে নিয়ে একটু গোল গোল করে দিয়ে দিলেই হয়ে গেল পিঠা। এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজাদার হয়ে থাকে। আর আপনারা কিভাবে তাল পিঠা তৈরি করেন অবশ্যই জানাবেন কিন্তু। আর এই তেলে কিন্তু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু তেলটা আর শুকিয়ে যাবে না। আর এই তাল পিঠা কিন্তু মাঝারি হিটে চুলা রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এই দেখুন আমি কিন্তু এইরকম কালার করে ভেজে নিয়েছি, যেমনটি দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কম অথবা বেশি করে ভেজে নিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাল পিঠা তৈরি করতে আর কোনো সমস্যা হবে না। আর আমি তাল পিঠার গোলাটা কিভাবে তৈরি করেছি আশা করি আপনারা সহজেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই শেষ করছি আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।